একেবারেই শেষ, মাগরিবের আজান হয়ে গিয়েছে। তারপর আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মঞ্চে যারা রয়েছেন, আমাদের মেহমানবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত লেখকবৃন্দ, আমরা দীর্ঘ সময় ধরে আলোচনা শুনে আসতেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা চার বছর শেষ করে পঞ্চম বর্ষে পদার্পণ করেছি এবং আজকে নতুন কমিটি গঠিত হয়েছে। আমি আহ্বান রাখবো, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা কমিটিতে থাকবেন এবং কমিটিতে থাকবেন না, সকলেই লেখক পরিষদের সম্মানিত সদস্য। পদ পদবি আসলে মূলত কিছুই না। সময়ের পরিপ্রেক্ষিতে কাউকে দায়িত্ব দিতে হয়, যার দায়িত্ব বেশি তার বোঝা বেশি, তার অনেক চাপ অনেক বেশি। সুতরাং দায়িত্বটা আনন্দের বিষয় না, দায়িত্বটা কান্নার বিষয়। আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে আমরা আগামী দিনে আমরা যারা মুরব্বীরা যা আমাদেরকে বলে গিয়েছেন সেই আলোকে এই সংগঠনকে পরিচালিত করতে পারি। আমরা পরামর্শ করে আগামী সেশনের জন্য একটি কমিটি আমরা এখানে লিখে নিয়ে এসেছি, যাতে যাদেরকে নিয়ে আমরা কাজ করলে আমরা কাছে পাবো। অনেকেই অনেক দায়িত্বশীল আছেন, অনেক বড় লেখক আছেন, কিন্তু কাছে পাওয়াটা, সংগঠন এক জিনিস, লেখক ভিন্ন জিনিস। আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই, সংগঠন এক জিনিস, লেখক ভিন্ন জিনিস। একজন বড় লেখক উনি বড় সংগঠক নাও হতে পারেন, একজন সংগঠক বড় লেখক নাও হতে পারেন, আবার বড় লেখক কিন্তু সংগঠক নাও হতে পারেন। যেহেতু সংগঠনকে প্রাধান্য দিতে হবে সংগঠনের স্বার্থে, সংগঠন তৈরি হচ্ছে লেখকদেরকে সম্মান প্রতিষ্ঠার স্বার্থে, এই সংগঠন যেন কোনো অবস্থাতেই কোনো লেখকের সম্মান হানি না করে, এই দোয়া আমি আপনাদের কাছে চাই। এই পর্যায়ে আমি যেহেতু সময় একেবারেই কম, আপনাদের কাছে আমাদের লেখক নির্বাহী পরিষদের পরামর্শ মোতাবেক যে আমরা একটি কমিটি এখানে তৈরি করেছি, তাতে আপনাদের সবার পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয় সভাপতির সভাপতি পদে। সিনিয়র সহ সভাপতি হিসেবে রয়েছেন বিশিষ্ট লেখক জনাব মুফতি শাইখ ওসমান গনি সাহেব, সহসভাপতি আমাদের এই অত্র সংগঠনের যিনি মূল প্রতিষ্ঠাতা, যাকে আমি বলি স্বপ্নদ্রষ্টা আব্দুল গাফফার ভাইকে আমরা প্রথম সহসভাপতি হিসেবে রেখেছি। সহসভাপতি হিসেবে রয়েছেন মুফতি ইমরানুল বারি সিরাজি, মুফতি আবু বকর সিরাজি, মুফতি উবাইদুল্লাহ শাকির, মাওলানা আব্দুল আলিম, মুফতি মুজিবুর রহমান কাসিমি, মুফতি খন্দকার মোজাম্মিল হক, অ্যাডভোকেট মুফতি আল আমিন। ওনারা আমাদের সহসভাপতি হিসেবে রয়েছেন। আমরা ওনাদেরকে নিয়ে আগামীতে একসাথে কাজ করতে চাই। সম্পাদক পদে রয়েছেন মাওলানা মাইনুদ্দিন ওয়াদুদ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন নগরী, সহ সম্পাদক কামাল উদ্দিন ফারুকী, সহ সম্পাদক ইশতিয়াক সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক হাফিজুল হক ফাইয়াজ, সহ সাংগঠনিক সম্পাদক খাইরুল বাশার, আন্তর্জাতিক সম্পাদক হাফেজ শাহাদত হুসাইন, উনি সৌদি আরবে থাকেন এবং উনি আমাদেরকে অনেক সহযোগিতা সবসময় করে আসছেন। অর্থ সম্পাদক মুফতি ইহসানুল হক, সাহিত্য সংস্কৃতি সম্পাদক মুন্সি মোহাম্মদ উবাইদুল্লাহ, শিক্ষা সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান, গবেষণা সম্পাদক রফিকুল হক রফিকুল ইসলাম আইনি, প্রশিক্ষণ সম্পাদক মুফতি সাখাওয়াত হুসাইন, তথ্য প্রযুক্তি সম্পাদক উমর ফারুক মাসরুর, প্রচার সম্পাদক দিদার শফিক, দপ্তর সম্পাদক বি এম আমির জিহাদি, পাঠাগার সম্পাদক মুহিব ইমতিয়াজ, প্রকাশনা সম্পাদক নূর হুসাইন সবুজ এবং নির্বাহী সদস্য জনাব বিশিষ্ট লেখক আব্দুল কাইয়ুম শেখ, নির্বাহী সদস্য মুফতি আসাদুল্লাহ জাকির। এখানে এই উনত্রিশ সদস্য বিশিষ্ট আমরা আপাতত ঘোষণা করলাম। পরবর্তীতে আমাদের সংগঠনের প্রয়োজনের স্বার্থে যদি আরও কাউকে প্রয়োজন হয়, আমাদের গঠনতন্ত্রে একান্ন সদস্য নির্বাহী কমিটির বিষয়টা রয়েছে, তো আমরা এই মুহূর্তে উনত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করলাম। শেষ করে দিচ্ছি। আমাদের সংগঠনের স্বার্থে আমরা একটি উপদেষ্টা পরিষদ আপনাদের সামনে ঘোষণা করছি। উপদেষ্টা হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ সালমান, উপদেষ্টা মণ্ডলীর চেয়ারম্যান, প্রিন্সিপাল এবং মুহতামিম মাদ্রাসা দারুর রাশাদ, মাওলানা মাহফুজুল হক, মাওলানা উবায়দুর রহমান খান নদভী, মাওলানা আশরাফ আলী নিজামপুরি, ডক্টর আহমদ বদরুদ্দিন খান, মাওলানা মঞ্জুর আহমদ, মাওলানা লাবিব আবদুল্লাহ, মাওলানা রুহুল আমিন সাদি, মাওলানা মুসা আল হাফিজ, মাওলানা আলী হাসান তৈয়ব। ওনাদেরকে আমাদের সংগঠনের উপদেষ্টা হিসেবে আপনাদের কাছে আমরা সম্মতি চাচ্ছি। অভিভাবক হিসেবে আমাদের যিনি যেনারা রয়েছেন, এরা অভিভাবক পরিষদ নিয়মটা হলো যারা সংগঠনের মূল দায়িত্বে ছিলেন, সহসভাপতি, সভাপতি, সহসভাপতি অথবা সম্পাদক পদে, ওনারা যখন নির্বাহী পরিষদ থেকে একটা আরেকটি উচ্চ পর্যায়ের পরিষদ, সেটা অভিভাবক পরিষদ, ওনাদের কাছ থেকে আমরা পরামর্শ নিব, সহযোগিতা নিব এবং ওনাদের আমরা যখন এই সংগঠন কোনো সংকটে পড়লে ওনারা আমাদের সহযোগিতা করবেন। সেই জায়গায় রয়েছেন উপদেষ্টা পরিষদ, অভিভাবক পরিষদে মাওলানা কামরুল হাসান রহমানী, মুফতি জহির ইবনে মুসলিম, ডক্টর শহীদুল ইসলাম ফারুকী, মাওলানা উজাইর আমিন, মাওলানা রশিদ আহমদ, মাওলানা আফজল হুসাইন। এই ছিল আমাদের কাছে আমাদের উপদেষ্টা, অভিভাবক এবং নির্বাহী কমিটি। আমি আপনাদের সকলের কাছে আজকের প্রোগ্রামের সকল ব্যর্থতার দায় আমার ঘাড়ে নিচ্ছি এবং সফলতার দায় সকল আপনাদের, আপনারা উপস্থিত হয়েছেন, সহযোগিতা করেছেন, আমাদের দীর্ঘ সময় নিয়ে আলোচনা শুনেছেন, এই জন্য আমি সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি আগামী দিনেও আপনারা আমাদেরকে এভাবে সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন এবং এই সংগঠনের সকলেই পদ পদবি বড় কথা নয়, আমরা সকলেই সংগঠনের সদস্য, সেই হিসেবে আমরা সকলে যার যার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করে জাতীয় লেখক পরিষদকে একটি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, আমাদের মুরব্বীরা যেই জায়গায় চান সেই জায়গায় আমরা পৌঁছে দেব। সকলের কাছে দোয়া প্রার্থনা করে এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।